তো সে গাড়িতে ওঠার সময় বলতেছে যে পিনাকি ভট্টাচার্যের কথা শুনবেন আরও তিন চারজনের নাম বললো তারপর শেষে বললো যে উসমান হাদির কথা শুনবেন তারপর আমার দু চারজনে বললো যে এটা নিয়ে রিয়েকশন দেওয়া দরকার তো আমরা রিয়েকশন এই জন্য দেই নেই যে দুনিয়ার যে যেখানে বসে যে কোনো একটা কথা বলবে এবং একটা রিয়েকশন মানে তো হলো আমার গায়ে মাখা ফ্যাক্ট হলো ইভেন্ট তো আমরা এটা বলেও দিয়েছি যে আমাদের সাথে যদি কারো ছবিও থাকে এখন তো রাস্তাঘাটে কত মানুষ একটা ছবি তুলতে চায় যদি না বলি তাহলে এটা এক ধরনের মনে কষ্ট পায় কিন্তু দেখতে হবে সে আমাদের সংগঠনের বা আমাদের নিজেদের কোনো লোক কিনা তো এবং আমরা সন্দেহ করেছি যে এটা যে কেউ না কেউ এটা মানে এত সহজে আমরা ভাবিনি আমরা প্রত্যাশা করছিলাম যে কি হচ্ছে এটা দেখার জন্য যে এত ভালোবাসে দুনিয়ায় কোনো খোঁজ নাই খবর নাই আমাদের কথা জাতির শুনতে বলে ঠিকই আজকে দেখি যে শাহেদ আলম একটা ভিডিও বানিয়েছে যেই উগ্রপন্থী কারা যারা পিনাকি এবং হাদির কথা শুনতে বলে মানে আপনার কানেকশনটা বুঝতে পারতেছেন এই যে ন্যারেটিভ বিল্ডিংয়ের জায়গাটা তো যখনই বলছে যে মানে ভাই আমা আমি এটা আমি ব্যক্তিগতভাবে খুবই যে আমার একে কতটুকুন ভালোবাসে এটার তো একটা স্টেজ আছে আমার মার্চে আমার শাশুড়ি আমার বেশি যত্ন করলে আমি সন্দেহের চোখে দেখি আমার বোনের চেয়ে আমার খালাতো বোন যদি বেশি যত্ন করে এটা আমি সন্দেহের চোখে দেখি এটা আমি ভালো চোখে দেখি না তো হিসাব হলো সোজা তো আমি আপনি আমার এত ভালোবাসেন যারা জুনিয়া দেখি না আমাদের ইদানিং যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় সবারই বলি কি বলে ভাই খুব দোয়া করি আমি বলি ভাই দোয়া করার অনেক লোক আল্লাহ চাইলে আসে ওটা এমনিও করবেন আমাদের পয়সা লাগবে পয়সা দেন বলে ভাই খুব ভালোবাসেন আমি বলি আপনি ভালোবাসলে আমার কি আমি আমাদের ছোটো ভাইরে ফোন করে বলি যে শোনো এই যে এত ভাইয়েরা কমেন্ট করে আপনারা অনেক ভালোবাসে এইগুলো ছেলেরা বললে তো ভালোও লাগে না কোনো একটা মেয়ে বললেও ভিন্ন কথা তো কথা খুবই রাফ ব্যাপার হলো আপনি আমার ভালোবাসলে প্রথমত দোয়া করবেন আমাদের জন্য দ্বিতীয়ত হলো আমরা যে বৃহত্তর লড়াই করতেছি এইটা চালাইতে পয়সা দরকার স্বচ্ছতার সাথে আপনি সেই কাজটা কিভাবে আগায় সেইটা করবেন এর বাইরে আর কোনো কথা নাই বুটেক্সের ক্ষেত্রে আমাদের আমি ভাবি নাই যে আসলে এখন পর্যন্ত বুটেক্সের অত বড় করে ক্যাম্পাসও হয় নাই এর মধ্যেও যে এতগুলো নিপীড়ন চলেছে আমি আজকে খুব মনে পড়ছে বুটেক্সের পাশেই তো টেকনিক্যাল যেটা এখানের ঢাকা পলিটেকনিক্যাল যেটা ছাত্রলীগের নির্যাতনের নির্মম শিকার হয়ে একটা ছেলে আমার বাসায় মানে আমি যখন সাইফুরসে পড়াতাম ও আমার একসময় স্টুডেন্ট ছিল ওর জাস্ট উঠে দাঁড়ানোর মতো কোনো অবস্থা ছিল না এবং এত হতদরিদ্র ছিল এবং ওর অপরাধ ছিল ও শিবির করতো তখন ও শিবির করতো এইটা সামহাউ ওরা মানে ওর কাছ থেকে বের করেছে তো ওর সাথে আমার পরিচয় আমি সাইফুরসে যখন পড়াতাম আমার স্টুডেন্ট ছিল বাড়ি যাওয়ার মতো কোনো মানে এত দরিদ্র বাড়ি যাওয়ার মতো কোনো অবস্থা ছিল না পরে আমাকে অনেকবার ফোন দিচ্ছে আমি মানে ক্লাসের মধ্যে রিসিভ করে বললাম বলে স্যার আমাকে একটু জাস্ট রাখতে পারবেন কি না আপনি আপনার বাসায় এরপরে আমার বাসায় এসে পাঁচ সাত দিন থাকলো এবং তখন যে আসলে মানুষের হয় কি যখন ভালো সময় আসে তখন তো বন্ধুর অভাব নাই যারে একদিন রাখলে না শুধু যারে দশটা টাকা দিলে সেটাও ইস্যু হতে পারে যে এরে তুমি টাকা দিছো দশ টাকা কিছু একটা খাইতে তখন তো আসলে বোঝা যায় যে কে বন্ধু কে শত্রু নিজের অতি কাছের রক্তের সম্পর্কের মানুষ কেউ কেউ আশ্রয় দিতে চায় না তো আপনাদের প্রতি বিনীত অনুরোধ এই যে জুলাইয়ের এক বছর গেল আমরা লিটারারি কিচ্ছু করতে পারি নাই দেখেন শহীদদের কেন্দ্রীয় ডাটাবেস তৈরি হয় নাই প্রবাসীরা এখনও প্রচুর ফোন দিয়ে বলে যে অনেকেই চান একটা শহীদ পরিবারকে কন্ট্রিবিউট করবে আমাদের উচিত ছিল ডাটাবেসে ঢুকেই যত শহীদ আছে সেই শহীদ পরিবারের এখন কি অবস্থা কোন পরিবারকে কতটুকুন পুনর্বাসন করা হয়েছে সারা পৃথিবী যেন মানুষ দেখতে পায় ওইটা দেখেই যেন কেউ সুযোগ মানে হেল্প করার সুযোগটা পায় না আমরা সেটা করতে পারি না জাতিসংঘ বলেছে চৌদ্দশোর বেশি শহীদ আমাদের জুলাইয়ের ঘোষণাপত্রে আমাদের প্রধান উপদেষ্টা বললেন প্রায় এক হাজার আমার কথা হলো সংখ্যা ইম্পর্টেন্ট না কিন্তু এই যে কন্ট্রাডিকশন হচ্ছে এই কন্ট্রাডিকশনে তো কয়েকদিন পরে তিরিশ তিরিশ আর দুই হাজারের মতো একটা অবস্থা তৈরি করা হবে আমাদের জুলাই নিয়ে তো আমরা এটা হইতে দিবো না ফাঁকে বলে রাখি সংখ্যাটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারই না মহান মুক্তিযুদ্ধে যদি একশো মানুষের শহীদ হইত কিন্তু এটা মুক্তিযুদ্ধই কারণ এইটা দিয়ে আমরা আমরা একটা স্বাধীন জমিন পাইছি এই জুলাইয়ে কি হয়েছে কতজন মানুষ মারা গেছে তার থেকে ইম্পর্টেন্ট হইলো এই জুলাই আমাদেরকে নতুন আজাদিয়ে এনে দিচ্ছে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিছে সুতরাং আমি যেটা বলতে চাই মহান মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও সরকার এটা চাইলে করতে পারে প্রত্যেকটা রাজনৈতিক সরকার এসে প্রতি বছর বছর মুক্তিযোদ্ধা বাড়াইছে হাসিনা আইসা পাঁচ বছর যার বয়স মুক্তিযুদ্ধের সময়ে তারাও বানাইছে যে ইংল্যান্ডে ছিল আমেরিকায় ছিল আর দিল্লিতে হোটেলে হোটেলে ঘুরছে তারপরে দেশে ঢুকছে তারাও সবাই এসে মুক্তিযুদ্ধ হয়েছে সেইটা যদি হয় তাহলে সাড়ে সাত কোটি মানুষ যারা বাংলাদেশে বসে কষ্ট করছে তারা তো সবাই মুক্তিযোদ্ধা অথচ মুক্তিযোদ্ধা তো তারাই যারা সরাসরি অস্ত্র হাতে জীবন দিচ্ছে যুদ্ধ করছে তো সেটা কত লক্ষ্য তা আমরা একটা এখনও দেখেন দুইশো বছর তিনশো বছর হয়ে যায় নাই পঞ্চান্ন বছরের মতো হয়েছে প্রয়োজনে এই সরকার জাতিসংঘের সাপোর্ট নিয়ে ইন্টারন্যাশনাল যত কমিউনিটি আছে সবার সাপোর্ট নিক যে মুক্তিযুদ্ধের শহীদ হয়েছে তার তো নিশ্চয়ই সেকেন্ড বা থার্ড জেনারেশনে কেউ বেঁচে আছে ওই গ্রামে তো আদমশুমারি হইছে অ্যাটলিস্ট হান্ড্রেড হান্ড্রেড পৌঁছানো না গেলেও আঠারো বিশ তো সম্ভব এইটার একটা ইন্টারন্যাশনাল সার্ভে করার মধ্য দিয়ে আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাতে চাই যে এই মুক্তিযোদ্ধার শহীদ সংখ্যা নিয়ে যে রাজনীতিটা সবাই করে আল্লাহর অবস্থা এটা বন্ধ করা দরকার আর দ্বিতীয়ত হলো জুলাইয়ের শহীদ সংখ্যা এখন পর্যন্ত রায়েরবাগ যে বদ্ধভূমি রায়ের বাজার সেখানে এখনও এক থেকে দেড় শতাধিক লাশ তোলা হয় নাই গণকবরের মধ্যে পড়ে আছে আমরা অসংখ্য বার গেছি বলেছি অ্যাটলিস্ট ডিএনএ টেস্ট করে আপনারা জাতিকে জানাই রেখেন যে কেউ যদি এসে ডিএনএ স্যাম্পলিং করে না ডিএনএ টেস্টও করা হচ্ছে না স্যাম্পলিংও করা হচ্ছে না জাতীয়ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে না সরকার এখন পর্যন্ত জাতীয় মানে শহীদদের তো আর্কাইভই করতে পারে নাই তা আসলে আমরা কিছু করতে পারি না। জাতিগতভাবে এখন দেখেন দায়টা আমাদের এই জন্য যে এই সরকারের অনেক উপদেষ্টা বিদেশ চলে যাবেন হয়তো পরবর্তী সরকারের কেউ মন্ত্রী এমপিও হবেন কিন্তু এই সরকারের কয়জন উপদেষ্টা জীবন দিছে বা তার সন্তান শহীদ হয়েছে বা একজন আহত হয়েছে হয় নাই তো শহীদ হয়েছে আপনার ভাই আমার ভাই আহত হইছে আমাদের পরিবার আমাদের বন্ধু বান্ধব সুতরাং তাদের এই রক্তের ঋণ মিটানোর দায় আমাদেরকেই নিতে হবে এটা আসলে সরকারও করে দিবে না কেউ করে দিবে না মুক্তিযুদ্ধের পরে শুধু ব্যক্তিগত উদ্যোগে অনেকগুলো লিবারেশন ওয়ারের মিউজিয়াম হয়েছিল মানুষ সংগ্রহ করে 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 তাদের জিনিসপত্র সংগ্রহ করছে এর পরে সেই কালেক্টিভ উদ্যোগ আমরা দেখি নাই সুতরাং আপনাদের প্রতি আমাদের শুধু একটাই অনুরোধ বুটেক্স আজকে যেটা করলো এই প্রোফাইলিংটা করলো এইটা আরও বড় ভলি আমি করে আসুক তার প্রথমত দ্বিতীয়ত এইটা শুধু হার্ড কপিতে না থেকে এইটাকে যেন অনলাইনে ছড়ানো যায় বিশেষ করে এটার উপরে যদি কোনো ভালো ফিল্ম মেকার দিয়ে একটা ডকুমেন্টেশন করা যায় অথবা এটাকে কেন্দ্র করে যদি শুধু একটা ওয়েবসাইট করা যায় যাতে বহির্বিশ্বেও যারা স্টুডেন্টদের উপরে যে টর্চার হয়েছে এইটা নিয়ে যদি কেউ ভবিষ্যতে রিসার্চ করতে চায় আপনাদের এখান থেকে যেন তারা ডেটা নিতে পারে এইটা আপনাদেরকে করতে হবে এটা আমি সব জায়গায় বলবো না কিন্তু যেহেতু বুটেক্সের আমি মনে করি যে বুটেক্সের ইতিমধ্যে অল্প সময়ের হলো তাদের ওয়ার্ল্ড ওয়াইড অ্যালাম নাই তৈরি হয়ে গেছে তাদের অনেক ভাই বন্ধুরা বিশ্বের বিভিন্ন জায়গায় গেছে প্লিজ আপনারা এটাকে একটা ওয়েবসাইট করেন এবং এটাকে ইংলিশ অবশ্যই ভার্সন রাখেন আর সেইটিকে খুব ভালো একটা জায়গায় লঞ্চ করেন প্রয়োজনে বড়ো ভাইদের সহযোগিতা নিয়ে কোনো একটা ফাইভ স্টার হোটেলে যদি সম্ভব হয় আপনারা কূটনীতিকদেরকে ডেকে ডেকে ব্রিফ করেন যারা এখন বলে আগেই ভালো ছিলাম যারা বলে বিনম্র শ্রদ্ধা তারা এই একটা স্টুডেন্ট বলতেছে এখানে লেখা একটু আগে যে তার দুই পা তুলতে পারতেছে না রক্তে ভেসে যাচ্ছে তখন এই বিনম্র শ্রদ্ধাটি কোথায় ছিল এইটা তাদেরকে ধরে ধরে জিজ্ঞেস করতে বলেন এবং আওয়ামী লীগগুলো ততক্ষণ ভালো যতক্ষণ পর্যন্ত সুবিধাজনক অবস্থানে থাকে প্রমাণ এটা বলে শেষ করি এই যে দেখেন আমি অবাক হই মানে আওয়ামী লীগ তো এতদিন একটা ভাব নিছে কি গিলে করা পাঞ্জাবি পড়বে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিথি করে চুলাচড়াবে হ্যাঁ এরপরে একটু একটু রবীন্দ্রনাথ পড়বে শান্তিনিকেতনী ভাষায় বলবে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদুজ্জামান নূর শুধু গণহত্যাই করবে না তার গাড়ি গাড়িবহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে খুন করছে এই যে ছায়ানটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট করা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু খসরু কি জানি খসরু ভুলে আর স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে এই স্টুপিডটটার মানে আওয়ামী লীগ যে কত স্টুপিড হইতে পারে ওদের সব ব্যাসে মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকারের তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতিকর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাখা। যে ভাষায় যা বলতেছে এইটা তো ছাপড়ি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা রকম গিলে করা পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাইতো আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আদারি ভাষা চোর মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে আপনাদের সবাইকে এমন অসাধারণ প্রোগ্রাম করার জন্য অনেক সুক্রিয়া বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ধন্যবাদ ওসমান হাদিভাইকে আমরা স্মরণ করতে চাই তার বলিষ্ঠ অবদানকে ইনকিলাব মঞ্চের মাধ্যমে তিনি যেটা করে যাচ্ছেন আমরা তার উত্তর উত্তর কামনা করি এবং আমরা জানাতে চাই বুটেক্সিয়ান সোসাইটি তার সকল প্রচেষ্টার সাথে আছে সর্বাত্মক সহযোগিতা দিয়ে স্পেশাল থ্যাংকস যে এগুলোই আমাদের কাজে লাগবে বরং আপনারা যেটা বলেছেন সেটাই হওয়া জরুরি যে পুরো ফেসিবেদি আমলের সময়ে বুটেক্সে যারা নির্যাতিত হলো তাদের প্রত্যেকের গল্প তার থেকেও গুরুত্বপূর্ণ হলো যে কারা কারা নির্যাতক ছিল নির্যাতনকারী তাদের প্রত্যেকের এভাবে ছবি সহ আমার তো মনে হয় প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে টানিয়ে দেওয়া দরকার যে প্রত্যেকটা অপরাধের সাথে যারা জড়িত থাকার পরেও এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় নাই এবং তারা একদম বহাল বিয়েতে শুধু ঘুরেই বেড়াচ্ছে না তারা বরং একটা প্রতি বিপ্লব করবে এই করবে সেই করবে এগুলো বসে বসে প্ল্যান করছে তো প্রত্যেকটা ক্যাম্পাসে তাদেরকে গণপ্রতিরোধ গড়ে তোলা দরকার তাদের এই ছবিগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে হ্যাঁ তবে এখানে সতর্কতার ব্যাপার হলো যে এখানে যাতে আবার অন্য কোনো ছবি কারো চলে না আসে যে আসলে এটার সাথে সংযুক্ত না এটাও আমাদের খুব সতর্কতার সাথে আগানো দরকার দেখেন মানে হচ্ছে কি এবং আমি এটা আজকে দেখলাম ও আপনাদের ফাঁকে বলে রাখা দরকার যে দুই তিন দিন আগে আমাকে একজন কেউ একটা ভিডিও পাঠালো হারির বা কেউ একজনকে কোথেকে ধরেছে জানি না